বর্তমানে এই নিউ জেনারেশনের মেয়েরা ডিম ভাজি কী করে করতে হয় সেটাই জানে না, তো তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। প্রথমে পেঁয়াজগুলো দিতে হবে, তারপরে হচ্ছে একটু দিতে হবে পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে খেলে খুবই মজা লাগে। তারপরে দিতে হবে লবণ, লবণ দিতে হবে পরিমিত, ওই যে লবণ দিলাম, দিয়ে এটাকে
এই চটকানোর উপরেই ডিপেন্ড করবে ডিম ভাজি কতটা মজার হবে, কারণ পেঁয়াজ আর এই মরিচ দিয়ে ভালো করে চটকে নিতে হবে। তো আমার চটকানো অলমোস্ট হয়ে গেছে, কারণ আমি বেশ ভালো করে চটকে নিয়েছি। এখন এর মধ্যে ডিমগুলো আমি ভেঙে দেব, দিয়ে একটা ফর্ক দিয়ে ভালো মতো ফিটিয়ে নিতে হবে।
আমি ভালো, আপনি আমাকে দেখছিলাম, এখন দেখলাম আপনার আপনি কেমন আছেন? আপা, আমি হচ্ছে একদিন না দুদিন দেখছি, দেখা হচ্ছে আমি হচ্ছে আপনার সাথে বলতেছি, আমি হচ্ছে এখন নামাজ পড়ে আপনার কল হয়েছে, আপনাকে কল। আপনার শরীর।